প্রতিযোগী আব্দুল্লাহ আল মারজান।
সম্প্রীতি গাথো বুকে, করে যাও স্বপ্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। What a confident, কত চমৎকার করে কথা বলছো। তেলাওয়াতটা যেন এরকম হয় ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা।
সেরা ওয়াটার ট্যাঙ্ক, সময়ের সেরা হাফিজ।
আব্দুল্লাহ আল মারজান, তুমি কোরআন মাজিদের যে কোনো স্থান থেকে একটু তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأنتم أشد رهبة في صدورهم من الله، ذلك بأنهم قوم لا يفقهون. لا يقاتلونكم جميعا إلا في قرى محصنة أو من وراء جدر، بأسهم بينهم شديد، تحسبهم جميعا وقلوبهم شتى، ذلك بأنهم قوم لا يعقلون. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, পড়ন্ত বিকেলে একদম শেষ মুহূর্তে এত অসাধারণ একটি তেলাওয়াত শুনলাম, সত্যি আমার হৃদয়ের মণিকোঠায় চলে গেছে সুরটি। কিন্তু কতটা সন্তুষ্ট হতে পেরেছেন অন্যতম বিচারক, আপনি যদি বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ আল মারজান চমৎকার, হার্ট টাচিং, হৃদয়গ্রাহী তেলাওয়াত করেছ। এই ইফতারির পূর্বক্ষণে তুমি আমাদেরকে সন্তুষ্ট করেছ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে বিশ্বমঞ্চে সম্মানিত করুক। আল্লাহ তাআলা তোমাকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিন।
আমিন, আমিন, নিশ্চয়ই। তারপরে যিনি অন্যতম বিচারক হাফেজ মৌলানা আব্দুল করিম, আমার বিশ্বনবীর আব্বাজানের নাম আব্দুল্লাহ, তার নামই নাম, এবং সর্বশেষ তেলাওয়াতটা কতটা আপনি সন্তুষ্ট করতে পেরেছেন?
ধন্যবাদ। ছোট্ট বন্ধু আব্দুল্লাহ আল মারজান, ভালো তেলাওয়াত করেছো, নিঃসন্দেহে হার্ট টাচিং তেলাওয়াত করেছো। তবে ছোট্ট একটি নির্দেশনা তোমার জন্য আমার থাকছে, সেটি হলো তুমি যেই তেলাওয়াত শুরু করেছো প্রথমেই কিন্তু তুমি অনেক জোরে উঁচু স্কেলে চলে গিয়েছিলে। আমার মনে হয় শুরুতে আসতে, তারপর আরেকটু উপরে, তারপর উপরে, এই তারতিবে যদি যেতে পারো তোমার তেলাওয়াতের মান আরো অনেক ঊর্ধ্বে যাবে। দোয়া করি ইনশাআল্লাহুল আজিজ।
নিশ্চয় নিশ্চয় সুরের মাকামাতগুলো ঠিক মতো হবে ইনশাআল্লাহ। মোহাম্মদ এনামুল কবির কোহিনুর, আপনি যদি বলতেন আপনার সন্তান তুল্য এই বন্ধুটি কেমন তেলাওয়াত করেছে, আপনার অনুভূতি?
জি আলহামদুলিল্লাহ, সর্বশেষ প্রতিযোগী হিসেবে শেষ ভালো যার সব ভালো তার, তার তেলাওয়াতে আমাদের সবার মনকে জয় করে নিয়েছে। তার সুরের ভিতরে জাদু আছে।
মাশাআল্লাহ।
এখন এই সুরটাকে উস্তাদদের পরামর্শ অনুযায়ী কাজে লাগায় যদি উনি আগামী দিন চলতে পারে, ইনশাল্লাহ ওনার পক্ষে বিশ্ব জয় করা সম্ভব। আমরা দোয়া করি উনি বিশ্ব বিজয় হয়ে আমাদের বাংলাদেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ আল মারজান আরো ভালো হতে হবে ইনশাআল্লাহ। দেখা যাক ফলাফল কি হয়, অপেক্ষা করো। তোমার জন্য শুভকামনা রইল।
সাম্য সম্প্রীতি গাথ বুকে।